এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটা দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে, স্বপ্ন মধুর মোহে, স্বপ্ন মধুর মোহে।
সুপ্রভাত সবাইকে। আর আজকে কিন্তু আমি বেশ সকাল থেকেই ব্লগটা শুরু করছি, তার কারণ আমি আজকে অন্য দিনের তুলনায় একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি।
মানে
জ্যোতি যখন বাড়িতে আসে বা বাড়ির থেকে যায়, ও প্রচুর পরিমাণে জামা কাপড় নোংরা রেখে যায় বা নোংরা নিয়ে আসে। মানে ও যেহেতু বাইরে থাকছে আপাতত সাইট ভিজিটের জন্য, সেই কারণে ওখানে যে জামা কাপড়গুলো নোংরা হয় আমি বলি ওগুলো তুমি নিয়ে আসবে, আর এখান থেকে কাঁচা জামা কাপড় বা আয়রন করা জামা কাপড় তুমি আবার নিয়ে যাবে। ওই জন্য বেশ কয়েকটা নোংরা জামা কাপড় নিয়ে এসেছিলো। তো সেগুলো তো এই কদিন ও ছিল বা আমি নানান কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্য ধোয়া হয়নি। আর কি বলতো, জামা কাপড় না গরমের দিনে বেশিই জমে, একটু ঘামের গন্ধ হয়ে গেলেই তো ওগুলোকে আমরা কাচতে নামিয়ে দিই। তাই জন্য একটু সকাল সকালই জামা কাপড়গুলো ধুয়ে দেবো এমন চিন্তাভাবনা রেখেছি। আসলে আমি না ওয়াশিংয়ে সমস্ত জামা কাপড় দিই না, যেমন জিন্স, বেড কাভার, মানে ভারী এই ধরনের জিনিসপত্রগুলো ওয়াশিংয়ে দিই। আর বাকি যেগুলো পাতলা জিনিস হয় যেমন টি শার্ট বা কোনো হালকা সুতির জামা, সেগুলো আমি চেষ্টা করি হাতেই ধুয়ে দেওয়ার। কারণ ওগুলো না ওই ওয়াশিংয়ের মানে মোশনটাতে, যে মোশনটাতে সার্কেল কাটে, ওই জায়গাটায় আমার মনে হয় একটু ফেডেড হয়ে যায়, মানে জায়গাগুলোতে কেমন তুলো তুলো ওঠা হয়ে যায়। সেই জন্য আমি ওগুলো হাতেই ধুয়ে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, দু একদিন শরীর টরীর খারাপ থাকলে তখন ওয়াশিংয়ে দিতে বাধ্য হই।
এই কাজটা আমি
বেশ কয়েকদিন ধরে করবো ভাবছি, কিন্তু করবো করবো করে আর করাই হয়ে উঠছে না। কী বলো তো, আমাদের বাড়িতে যে মাসিটা সকালে কাজ করেন উনি একটু বেলায় আসেন, তো আমি ভাবি যে উনি আসার আগেই এই কাজটা সারবো, কিন্তু ওই যে হয়ে আর ওঠে না। এটা ওটা করতে করতে রোজই ভুলে যায়। আর রোজই একবার করে যখন ওপরে উঠি বা নিচে নামি, এই ওয়ালের পাশের এই কালো কালো দাগগুলো দেখে কেমন একটা লাগে।
মানে ন্যাতাটা তো ময়লা
ময়লা থাকে যখন ঘরটা মোছে, আর ওই ময়লা ন্যাতাটা দিয়েই এই পাশের যে র্যাকগুলো, মানে ওই কি বলে এগুলোকে আমি ঠিক জানি না, পাশে যে মার্বেলগুলোর কর্নারিং হয়ে আছে ওগুলোকে মুছে দেয়। আর ওখানে অনেক পরিমাণে ধুলো জমা থাকে এবং ওই ময়লা ন্যাতা এবং ওই ধুলো জমাতে একটা কালো স্পট পড়ে যাচ্ছে, এবং এটা দীর্ঘদিন ধরেই পড়ছে দেখছি। আর রোজই আমি ভাবি যে ভালো করে আমি পুছে দেবো, কারণ ওনাকে আমি অনেক দিন বলেছি এই জায়গাগুলো ভালোভাবে পরিষ্কার ন্যাতা দিয়ে পোছার জন্য, কিন্তু উনি হয়তো বুঝতে পারে না বা হয়তো জিনিসটা উনি ওনার মতন করে করতে গিয়ে এরকম হয়ে গেছে। কিন্তু আমি এটাকে মানে ভাবি প্রায় দিনই যে আমি একবার ট্রাই করে দেখবো যে নোংরাটা ওঠে নাকি। তো আজকে সেই মতনই আমি কাজে লেগে পড়েছিলাম, একটু হাতে সময়ও ছিল, তাই ভাবলাম যে এই কাজটা আজকে করেই ফেলি। বেশ কয়েকদিন করে করব করব করে আর করা হয় না। আর কি জানো তো, এই পেন্টগুলোতে না যদি তুমি পরিষ্কার করে দাও বেশ পরিষ্কার হয়ে যায়, রঙটা ওঠে না, এটা একটা সুবিধা আছে। আর দেখো কি সুন্দর কালো দাগগুলো উঠে যাচ্ছে। এই যে এখানে কর্নারটা রয়েছে না, এই কর্নারটার মধ্যেই ধুলোটা জমে। আর আমাদের যেহেতু রাস্তার পাশেই বাড়ি, সেই জন্য প্রচুর পরিমাণে ধুলো জমে, চারিদিকে ধুলো জমে।
এগুলো কি বলো
তো ওই সপ্তাহে এক আধ দিন পরিষ্কার করলেই কিন্তু মোটামুটি পরিষ্কার থাকে, কিন্তু ওই যে মাঝে মাঝে করা হয়ে ওঠে না, আলিশি লাগে বা বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যায়। আর জ্যোতি থাকলে তো আমি সারাদিনই ওর পেছনে ব্যস্ত থাকি, ওকে খাইয়ে দিতে হবে, ওর জামা কাপড় এনে দিতে হবে, মানে একটা বাচ্চাকে মানুষ করা যেমন আর ওর সঙ্গে থাকাও সেম। এটা খুবই অন্যায়, আমি জানি এত বড় একটা ছেলের ক্ষেত্রে এটা করা উচিত নয়, কিন্তু কি বলতো ওই কদিনের জন্য বাড়িতে আসে বলে আবদার করে, আর আমিও কিছু বলি না। তো যাই হোক, এই দেখো এই পাশটা তো আমি দেখছি এরকমই নোংরা জমেছে, আর ইয়েলো কালার তো, ইয়েলোর ওপরে কালো কালো দাগটা খুব বেশি প্রমিনেন্ট হয়েছে, ওই জন্য ভাবলাম সিঁড়ির এই পাশটা তো হয়েছে, তো এইখানটাতেও একটু মুছে দিই।
আর কিছু
কিছুতেই যেন ঠান্ডা লাগাটা কমাতে পারছি না, আর এর জন্য কিন্তু দায়ী কোথাও না কোথাও আমি। এতটা গরম পড়েছে, বাইরে দিয়ে টুকটাক কাজ করি আর চুপ করে গিয়ে এসির মধ্যে বসে পড়ি। ওই যে বাইরে গরম আর ঘরের মধ্যে একটু এসিতে গিয়ে বসছি, এই যে ঠান্ডা গরম ঠান্ডা গরম ব্যাপারটা হচ্ছে, এতে করেই প্রচণ্ড ঠান্ডাটা বাড়ছে, আরও কমছে না।
আমার
যতটুকু হাত যাচ্ছে ততটুকু আজকেই করে নিচ্ছি, কারণ কথা বলতে বলতে আর কাজ করতে করতে বেলাই হয়েছে। এটা স্পিডটা বাড়ানো আছে, মানে ফাস্ট ফরওয়ার্ড করা আছে ভিডিওগুলো, ওই জন্য তোমরা বুঝতে পারছো না। অনেক সময় লেগেছে আমার এগুলো পরিষ্কার করতে, তার কারণ একবার তো আমি শ্যাম্পুর ওয়াটার দিয়ে ওটা পরিষ্কার করেছি, মানে শ্যাম্পু জল দিয়ে, এবং তারপরে আবার পরিষ্কার জল দিয়ে ওটাকে পরিষ্কার করেছি, না হলে শ্যাম্পু জলটা তো ওখানে থেকে।
সেই জন্যই ভাবলাম যাবে।
আজকে যতটুকু হয়েছে হোক, আর কালকে আমি বাকিটা একটা স্টুল নিয়ে ওপর দিকটা পরিষ্কার করে দেবো, কারণ আজকে এই নিচের পোর্শনটা হয়ে গেলে কালকে ওপরেরটা করলে অতটা কষ্ট হবে না। আসলে কি বলতো, গরমটা খুবই পড়েছে, আর এই গরমে না বেশি কাজ করলেই মানুষ হাঁপিয়ে যাচ্ছে। আমি জানি আমরা হয়তো ঘরের মধ্যে কাজ করছি, এটা অনেকটাই শান্তির, আর যারা বাইরে কাজ করছে তাদের অনেকটাই কষ্ট বেশি, কারণ রোদের তেজটা খুবই পরিমাণ বেড়েছে।
জানো
কাজ করতে করতে আমি ভুলেই গেছি যে আমি যে প্যান্টগুলো নিচে ওয়াশিংয়ে দিয়ে এসেছিলাম, আর গিয়ে দেখছি জল ভর্তি হয়ে গেছে, সার্ফ তো পুরোই ধুয়ে গেছে আর জল পুরো ভর্তি হয়ে গেছে। মানে আমি জলটা ছেড়ে দিয়েছিলাম আর সার্ফ দিয়েছিলাম যে জলটা খানিকটা হয়ে গেলে আমি পরে এসে বন্ধ করে দিয়ে যাবো কলটা। যেহেতু আমাদেরটা সেমি অটোমেটিক, ফুললি অটোমেটিক না, তাই নিজের মতন করে জল নিতে পারে না, আমাদেরকে ম্যানুয়ালি দিতে হয়।
তো আবার ভিডিওটা
পজ করে আমি নিচে গিয়ে জলটাকে রিফিল করে ডিটারজেন্ট দিয়ে এলাম। এতে আমার দুটো জিনিস নষ্ট হলো, একটা হলো সময় আর একটা ডিটারজেন্ট।
এখন গরমকাল, দিনটা অনেক বড়, কিন্তু কাজের সাথে সময় মিলিয়ে পারা যায় না। এতই সময় মানে কমে আসে কাজ করতে করতে, বুঝতে পারা যায় না। এখন কিন্তু অনেকটাই বেলা, প্রায় 2:30 বাজে। আমাকে আবার স্নান করতে হবে, পুজো দিতে হবে, আর আজ আবার চিকেনটাও রান্না করবো ভাবছি। কি বলতো, এতটা গরম না, তাই জন্য একটু পাতলা পাতলা চিকেনের ঝোল খেতে ভালো লাগবে। ওই কষা চিকেনের ঝোল থেকে পাতলাটাই ভালো লাগে। আর চিকেনটা যেহেতু আমি একাই খাবো, আমাদের বাড়িতে তো কেউ চিকেন খায় না, সেই জন্য ভাবলাম আমিই রান্নাটা করি।
অল্প
ওই একটু পেঁয়াজ রসুনটাকে সাঁতলে নিলাম, আর একটা তেজপাতা আর একটা ছোট্ট মতন শুকনো লঙ্কা দিয়েছি। আর শুকনো লঙ্কা বলতে এটা আমাদের বাড়িতেই পাকা লঙ্কা নিয়ে এসে শুকিয়ে শুকনো লঙ্কা করা হয়। আর গ্যাসটা হাই ফ্লেমেই ছিল।
ছিল।
পেঁয়াজটা মোটামুটি একটু ব্রাউনিশ হয়ে আসার পরে আমি চিকেনটাকে অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম, তো ওইটাকে এর মধ্যে দিয়ে দিলাম।
ব্যাস,
তারপরে ওই যে ওর মধ্যে যে একটা জুস মতন হয়েছে, মানে ওটা মাংসেরই থেকেই জলটা বেরিয়েছে, ওটা দিয়েই মাংসটা কষে যাবে। আর কয়েকটা কাঁচা লঙ্কার মধ্যে চিড়ে দিয়েছি, আর ব্যাস জল দিয়ে দেবো, পাতলা পাতলা একটা ঝোল হবে। ব্যাস এবার পরিমাণ মতন জল দেওয়া হয়ে গেছে, এটা ফুটুক, আর আমি ওদিকে আমার ওপরের কাজগুলো সেরে নিই, আর পারা যাচ্ছে না গরমে, তাই না পেরে বাধ্য হয়ে এসিটা চালিয়ে ঘরেই ভাত নিয়ে বসে গেছি।
না হলে অনেকটাই দেরি হয়ে যাবে।
এটাই তোমাদেরকে বলছিলাম যে গরমে মুখ চোখের অবস্থাই খারাপ হয়ে গেছে। এখন বেলা 4টে মতন বাজে, খেয়ে উঠেছি, আর খেয়ে উঠেই হাঁচি হাঁচি শুরু হয়ে গেছে আমার। মানে ঠান্ডা লাগাটা আমি কমাবো কি, ওটা আরও বাড়ছে। আর আমার না ঠান্ডা লাগলে কেমন একটু মানে ভমিটিং হয়, ওই কফটা গলায় বেঁধে গেলেই আমার ভমিটিং হয়। এবার একটু গরম জলের ভাপ নেবো ভাবছি, রেস্ট করব। তো চলো আজকের মতন টাটা।